নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে তোমার সানডে, তোমরা সবাই ঘরে আছি। আর তোমরা তো জানো আমরা লিটিল আন্দামানে থাকি, এখানে বেশি পুকুর হয় না। তো যেখানে একটু নিচু জায়গা থাকে ওইখানে একটু পুকুর হয়, তাছাড়া পুকুর হয় না। আর আমাদের এখানে পুকুরে মাছ খেতে গেলে পোর্ট ব্লেয়ার থেকে, কলকাতা থেকেই আসে। তো সেই জন্য আমাদের মানে বাড়ি একটা ট্যাঙ্কি মতো বানিয়ে ওতে মাছ পালছে। কি করে তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর চলো তোমাদেরকে আজকে দেখাবো সানডের দিন, আজকে সানডের দিনটা আমাদের কিভাবে কাটে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমাদের এই যে সুপারির ঘরটা পিছনে আছে দেখছো, ওর পিছনেই ট্যাঙ্কিটা বানিয়েছে। তো চলো ব্যাক করে তোমাদেরকে দেখাই, আর তোমাদেরকে অনেক ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা অনেক দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দাঁড়াও একটু ব্যাক করে দেখাই। আজকে বৃষ্টি হচ্ছে সকাল সকাল, সানডে হলেই আমাদের বেরোতে দেবে না, সেই জন্য বৃষ্টি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে মাছ পালা হয়েছে এই ঘরের সাথে লাগিয়ে দেখো। আর এই যে জল ছেড়ে দিয়েছে। কই শিঙি মাছ বেরোয় গেছে?
বেরোবে ছাড়া কি আর জলে কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, জল ছাড়া কোনো পাগল।
উঠাই দিয়েছেন মাছ?
সেদিন শিঙি মাছ ছাড়েছি, এদিক শিঙি চলে গেছে কোন দিক মাছ, কত বড় শিঙি মাছ।
এটা শিঙি মাছ? হে ভগবান! তো এই দেখো ট্যাঙ্কিতে এখন জল ছাড়া হবে। এই তো বাবা, এই দেখো জল ছেড়ে দিয়েছে, পাইপের মুখ দিয়ে বেরিয়ে গেছে। এই যে, এই দেখো মোটা মোটা হয়ে গেছে না? এই তো এই একটা বেরোয়ছে বাবু।
সেদিন ছাড়া হয়েছে, আজকে দেখো কত বড়। না না, চারটে পাঁচটা বেরিয়েছে।
কি এই দেখো একটা।
কাণ্ড রে ভগবান, আমি যে মাছগুলো ধরবো সে কায়দাও নেই।
বন্ধুরা দেখো জল পাল্টানো হচ্ছে, এই জন্য তোমার জল খারাপ হয়ে গেলে আমাদের তো আর পুকুর না, জল সরে বা ই হয়, তো এই জন্য জলটা পাল্টানো হয়। ওই যে দেখো, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ শিঙি মাছ।
এটা কি মাগুর না শিঙি?
আর ওইটা কি জানি না, কামড়াবে কিন্তু ঠিকভাবে দেয়।
এটা পুরো মাগুর, এই হাত দিলে
এই দেখো পাইপের ওই যে পাইপটা দেখতে পাচ্ছ, ওর মুখ থেকে বেরিয়ে গেছে। ওই দেখো ওইটা মোটাটা দেখো, দেখেছো?
একটা বালতি আনো।
ওই যে
জল বন্ধ হয়নি, খালি খালি পাল্টাতে হবে কেন?
জলে কোনো গন্ধ না, কিচ্ছু না।
কি পাগলের দলে বলো বন্ধু না।
এই যে
কয়দিনের ভিতরে কি হয়েছে সেদিন কি?
আর
জল ছেড়ে দিয়েছে, এখন এই জল বেরিয়ে যাবে, তারপরে আবার নতুন জল দিতে হবে মোটর চালিয়ে।
সেই ইটা কোনো খোলাম, আরে সেই ঢাকনিটা কোনো খোলাম।
ওই যে, ওই যে, ওই পাতারে।
এই দেখো কি স্পিডে জল বেরোচ্ছে। আর এর ভিতরে কিন্তু অনেক অনেক মাছ, জল কমে গেলে দেখতে পাবে। আর এই দেখো আমাদের গাছ একটা ভেঙে পড়েছে, মাঝে বৃষ্টি ঝড় হয়েছিল। এই দেখো সুপারি গাছ, কি লম্বা গাছ, এই দেখো গোড়া উঠে পড়ে গেছে।
এই জল বেরোতে
এরকম আরও আছে, ওই দেখো একটা, তারপরে এইটা তো অনেক আগে পড়েছে, এই জন্য পচে গেছে।
মাসে
এই দেখো আমাদের ট্যাঙ্কিটা দেখো, আর বেশি দিন হয়নি আমরা মাছ ছেড়েছি। আর আমাদের এই কুয়োর জলে মাছ ফেলা হয়। আর এই যে বৃষ্টির জল একটু পরে। আর এই দেখো ওভারফ্লো হয়ে যাবে করে দেখো ছোটো ছোটো সেদা করে দিয়েছে। এই দেখো ওভারফ্লো হলে এই ছোটো ফাঁকা থেকে বেরিয়ে যায় জল, মানে জলটা না একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য পাল্টিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে সকালবেলার জন্য লবিয়া ভাজা করেছি এই যে, আর এখন মাছ ভাজবো। আর এখানে মাংস এনে রেখেছি, আজকে সানডে তো মাংস থাকেই তো। আর এখান থেকে জল বেরোতে এখন অনেক লেট হবে, তার জন্য ভাবলাম একটু তোমাদেরকে আমাদের আজকে সানডে কী রান্নাবান্না হচ্ছে শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর এখানে আছে দেখো পাপিতা দিয়ে রান্না হবে। আর এগুলো হচ্ছে, তোমরা ভাবছো এগুলো কী জিনিস, কে কে চেনো বলবো, ঠিক আছে? এগুলো হচ্ছে চুই ঝাল, আর আমার অনেক ফেভারিট। দেখায় যেন কাঠ, মানে একটা গাছের এই, কিন্তু যে এগুলো চুই ঝাল বলে, রান্নার পরে অনেক সুন্দর সফট হয়ে যায় আর টেস্ট লাগে। আর পাপিতা দিয়ে মাংস খেতে অনেক পছন্দ, কার কার পছন্দ লাগে কমেন্টসে বলো। আর দেখো, আর এইগুলো বলবে কে কে চেনো চুই ঝাল, আর কার কার ফেভারেট কমেন্টসে বলো। করো বাপ্পা, কিউটি বাচ্চা কি করো? হ্যাঁ, আর এখানে দেখো তোমাদের দাদা সানডেও রেস্ট নেই। এইখানটা হচ্ছে ফ্যান লাগাবে তার জন্য রান্নাঘরে। পাপ্পা इधर देखो क्या काम करती करती करता क्या काम करता। তাই তোমার মাথার টুপিটা খুলে দিয়েছো কেন? তো বন্ধুরা চলো দেখে আসি, অনেকটা তো সময় হয়ে গেছে, জল কতটা বেরিয়েছে দেখে আসি। আর দেখো ট্যাঙ্কির জল ছেড়ে দিয়েছে, জমিতে জল জল হয়ে গেছে। চলো এসে গেছে। আর এখান থেকে দেখো জল বেশি ছিল না, অল্পই ছিল। দেখো ট্যাঙ্কির জলে একদম ভরে গেছে, এইখানে নিচে কতটা হয়ে গেছে। আর দেখো ট্যাঙ্কি কি খালি হয়ে গেছে। এই দেখো ভরা ছিল, এই দাগ বরাবর ভরা ছিল, এখন খালি, এখনো বোঝা যাবে না মাছে। আর এই দেখো ওই পাশটাও চলে গেছে জল। আর হাঁসগুলো কি মজা পাচ্ছে, এই দেখো পুরো খেলছে।
এই দেখো মাছ লাফাচ্ছে কি সুন্দর, জল কমে এসেছে না সেই জন্য। বন্ধুরা আরও অনেকটাই লেট আছে, তো আধা ঘন্টা তো লেগেই যাবে ট্যাঙ্কির জল বেরোতে। তো একদম কমে যাবে, ওই সময় তোমাদেরকে আবার দেখাবো। একটু কাজ করছি, এসে আবার একটু ভিডিও বানাচ্ছি। আর সানডে তো একটু আরামসেই করছি। আর আমারও ফুল গাছের কি অবস্থা, একটু টাইমও পাই না একটু ফুল গাছ যত্ন করার। দেখো একটু আগে বৃষ্টি ছিল আর এখন একটু বৃষ্টি কম হয়ে গেছে। তো ওয়েদারটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই দেখো বন্ধুরা জল স্পিড কমে গেছে, কেন কি এর নিচে না অনেক শ্যাওলা পড়েছে তো সেই জন্য ওর মুখে গিয়ে বেঁধে গেছে, সেই জন্য বাবু ছাড়িয়ে দিচ্ছে। এই যে
এই বাড়িতে এসে পারে না,
দেখ ভিডিও হচ্ছে।
মাছ বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে।
ভিডিও হচ্ছে।
এই দেখো বন্ধুরা মাছ, এই দেখো মাম্মির মাথা গরম হয়ে যাচ্ছে, শাশুড়ি মার।
মাথা হয়েছে কত
বেরোবি কি করে? ওইসব কি রয়েছে?
এই দেখো এখানে কি করছে পাইপের মুখে,
হ্যাঁ হ্যাঁ,
জলে নামছে। বাবারে কি নামছো কেন? সাফাই করবে তাই?
এই চক্রবাজে নামি, আর জল জল রয়েছে এখন নামিছিস কি জন্য?
দাও, বালতি দাও।
বালতিতে কি করে ফেলাবা, মাছ চলে যাবে না?
না,
দেখো ওখানে মাছ তো দেখা যাচ্ছে না, এখানে কি জল ঘোলা সেই জন্য একটা দুটো দেখা গেলে তো হতো।
সঙ্গে সঙ্গে মোটর চালাবে, জল হয়ে যাবে।
ট্যাঙ্কিতে মাছ পালা কিন্তু অত সোজা না, অনেকই কষ্ট। এই যে এখন এই ট্যাঙ্কির জল অনেক কাটা কাটা ফেলা যায় বলো? তোমাদের দাদা যত সব আকাশ করে, কাজের কাজ কিছুই করে না।
এই জল কমুক, জল কমলি ও টাকাগুলো আমি ফেলেছি টাকা।
দেখো এই বড় ট্যাঙ্কির জল ফেলানো অসম্ভব ব্যাপার না। চলো দেখি একটা একটু মাছ দেখা যায় নাকি, জল একদম না কমলে দেখা যাবে না। আর আমার ছেলেটা দেখো কি বিরক্ত করে বাবা।
বিরক্ত করে আমি, তুমি করো খালি ব্লগ ব্লগ ব্লগ।
হ্যাঁ নিচে নামবে না একদমই না, এখানে গান্দা জল অনেক।
না, আমার পানি আছে, তুমি পাই না দেবো।
না পায়ে লাগায়ও না বিলকুল না। প্রিয়াংশ কথা বলে শুনবে কিন্তু।
কেন শুনবো?
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো মাছ, ঘোলা না জল, ওই জন্য ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এখন কমে গেছে, তাই জন্য ওই দেখো একটু দেখা যাচ্ছে।
নালায় নিয়ে যাবো আজকে। বাবা বাবা নালায় নিয়ে যাবো আজকে।
খুব ভালো লাগে না মানে। আর জল যদি পরিষ্কার থাকতো, বড় বড় মাছ আছে। এই দেখো, ওই দেখো, ওই যে ওই দেখো,
জল এসে বেরোয় মা পাখা দিয়ে
সব ভয় পাচ্ছে।
ওগুলো খুলে দাও তো।
বাবা
দাঁড়াও, ওরে খুলে আমি এখানে দাঁড়াচ্ছি, ও মাছ ওইদিকে আর আসবে না।
এই কোনার থেকে বেশি দেখা যাচ্ছে কোনার দিকে।
বাবা বাবা আজকে নালায় যাবো।
ও
এই দেখো, এই
দেবা চড়া করে খুলে দাও।
দেখো এখন একটু দেখা যায়।
বাবা বাবা
এই দেখো লাইলেন টিকা বড়, এই দেখো কোনায় দেখো লাইলেন টিকা বড়। তা শোনো, দেখো কি বড় বড়।
বাবা এটা দাও।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই একটা বড় কোনায় দেখা যাচ্ছে, এই যে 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 যে
মাছ হয়নি বলে এই দেখ মামা,
কই, দাঁড়া দাঁড়া,
আমিও দেখবো।
যত পানি একটুখানি পানি।
নিচু ভাবে নাও। হ্যাঁ, সে একটা মাছ তো অল্প একটু দেখলাম চলে গেল। দেখো ওঠে, যে দেখো এই জায়গা, এই জায়গাটা দেখো, হ্যাঁ এই যে, হ্যাঁ এই কোনায় দেখো, এই দেখো বন্ধুরা, দেখো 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 কত,
আরে ভগবান,
এই দেখো
এই দেখো,
ওই যে ওই যে
এই মাছগুলো।
ধরো ধরো,
মাছ ধরছিস। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাছ, এই যে এই যে এই যে। পরে এসে দেখবো দেখি মাছ ধরেছে।
তার জন্য অল্প আছে, তাই জন্য মোটর চালিয়ে দিয়েছে। এই যে এই এখন এই ট্যাঙ্কি ভরবে, 1 ঘন্টা 2 ঘন্টা তো লেগে যাবে কুয়োর জল এটা। এই দেখো বালতিটা দেওয়া হয়েছে, নয়তো মাছ যদি আসে তো মরে যাবে, সেই জন্য। যে আমাদের কুয়ো, এখান থেকে জল সিধা ট্যাঙ্কিতে যাচ্ছে মোটরের দ্বারা। এই যে মোটর চালিয়েছে, কুয়োর কত জল হয়েছে দেখি বৃষ্টিতে, বাবা প্রায় ভরে গেছে। এই দেখো এখান থেকে পাইপ লাগিয়ে ও সুপারি ঘরের পিছনে ওই যে ওই ট্যাঙ্কিতে যাচ্ছে। আর তোমাদের তো দেখালাম মাছ হতে ভরা, কিন্তু এত নোংরা শ্যাওলা পড়েছে যে ভালো করে দেখা। তো বন্ধুরা দেখো ট্যাঙ্কিটা এতটুকুই ভরা হয়েছে জল, কেন কি বাদ বাকিটুক তোমার বর্ষার জলে ভরে যাবে। তো তোমাদের সাথে তো মাছ অল্প স্বল্প দেখিয়েছি, যখন মাছ উঠাবে সে সময় পুরোটাই শেয়ার করব। আর এখানে দেখো মাছ এখন একটু দেখা যাচ্ছে কেন জলটা একটু ঘোলা কম তো সেই জন্য। তো আর লিটিল আন্দামানে আমরা এইভাবেই মাছ পালি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে বলবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।